সেই দিনের ব্যাপারের পর হইতে বছরখানেক কাটিয়া গিয়াছে। পটল আর বিনার সঙ্গে দেখা করিবার চেষ্টা করে নাই। ইহাতে প্রথম প্রথম বিনা খুব স্বস্তি অনুভব করিল, কিন্তু সপ্তাহ যখন পক্ষে এবং পক্ষ যখন মাসে, এমনকি বৎসরে পরিবর্তিত হইতে চলিল, পটলের টিকি কোনো দিকে দেখা গেল না। তখন বিনার মনে হইল তাহার মনের এই অবস্থা, এই যে নিরঙ্কুশ স্বস্তি, ইহা সম্পূর্ণ স্বাভাবিক ও সহজলভ্য জিনিস। বিধবা হইয়া পর্যন্ত এই বৈচিত্র্যহীন স্বস্তি সে বরাবর ইস্তক নাগাদ পাইয়া আসিয়াছে, কিন্তু ইহার মধ্যে কিছু নূতনত্ব নাই। নূতনত্ব ও বৈচিত্র্য যাহার মধ্যে ছিল তাহার নিকট হইতে দূরে সরিয়া গিয়াছে। খুব অল্প দিনের জন্য। কতদিন? বছর দুই? হ্যাঁ, প্রায় 2 বছরের জন্য তাহার জীবনে এই অনাস্বাদিত পূর্ব বৈচিত্র্য দেখা দিয়াছিল। পটলদা তাহাদের বাড়িতে আসিত, মায়ের সঙ্গে কি বলাইয়ের সঙ্গে গল্প করিয়া হয়তোবা একটা পান কিংবা এক গ্লাস জল, কখনো দুই চাহিয়া খাইয়া চলিয়া যাইত। মায়ের ডাকে বিনাই জল আনিয়া দিত, কেননা মনোরমা ঘরের বউ, স্বামীর বন্ধুস্থানীয় লোকের সম্মুখে বাহির হইবার নিয়ম তাহাদের সংসারে নাই। হয়তো পান দিতে আসিয়া পটল দুই একটা কথা বলিত, বিনা জবাব দিত। হয়তো পটল এক আধটা ছোটখাটো গল্প করিত, বিনা দাঁড়াইয়া দাঁড়াইয়া শুনিত, ভালো লাগিত শুনিতে। হয়তো মা উঠিয়া যাইতেন সন্ধান্নিক করিতে। বিনা ও পটল রোয়াকে পরস্পরের সঙ্গে কথাবার্তা বলিত। ক্রমে পটলদা যেন একটু ঘন ঘন আসিতে আরম্ভ করিল। পটলের সাড়া পাইলে বিনারও যেন কি হয়, তাহার মন চঞ্চল হইয়া উঠে। রান্নাঘরে বৌদিদির কাছে বসিয়া কুটনাকুটিতে কি তেঁতুল কাটিতে কি বাটনা বাটিতে আর ভালো লাগে না। ছুটিয়া গেলে কে কি মনে করিবে, ধীরে ধীরেই যাইত, অন্য ছুতায় যাইত।
মা, আজ কি বেগুন পোড়াতে আছে? বৌদিদি বলছিল। আমি বললাম আজ বুধবার। দাঁড়াও জিজ্ঞেস করে আসি।
আচ্ছা মা, পাকানো সলতেগুলো কুলুঙ্গিতে রেখে দিয়েছি, তার কি একটাও নেই? তুমি নাওনি? তোমার কলসিতে জল আনতে হবে না মা? বলো তো এক্ষুনি আনি, আবার সন্ধে হয়ে গেলে তখন।
ইত্যাদি ইত্যাদি। তারপর কে জানে আধ ঘন্টা, কে জানে এক ঘন্টা, সে আর পটলদা গল্পই করিতেছে, গল্পই করিতেছে। যতক্ষণ পটলদা বাড়িতে থাকিবে বিনা নড়িতে পারিত না সেখান হইতে। ক্রমে পটলদা চাহিত একটু আড়ালে দেখা করিতে, বিনা তাহা বুঝিত। বিনার কৌতূহল তখন বেশ বাড়িয়াছে। পুরুষ মানুষ একা থাকিলে কীরকম কথাবার্তা বলে। পটলদা মজার কথা বলে বটে, বিনার হাসি পায়, আনন্দও হয়। মা উপস্থিত থাকিলে পটলদা এ ধরনের কথা বলে না। হয়তো বিনার শোনা উচিত নয় এসব কথা, কিন্তু লাগে মন্দ নয়। তারপর গ্রামে কথা উঠিল। দাদা বাড়ি আসিয়া তাহাকে ডাকিয়া বুঝাইলেন। বৌদিদি দাদার কানে উঠাইল এইসব কথা। বলাই মারা গেল। পটলদা সন্ধ্যার সময় ছাদের পাশে বাগানে অন্ধকারে লুকাইয়া দেখা করিতে শুরু করিল। তাহাও একদিন বৌদির চোখে গেল পড়িয়া। বিনার জীবনে সুখ নাই, আনন্দ নাই কোনো দিক হইতে। একটুকু আলো আসিতে সবে আরম্ভ করিয়াছে, অমনি সবাই মিলিয়া হৈ হৈ করিয়া জানালা সশব্দে বন্ধ করিয়া দিল। সেদিন একাদশী। বিনা সারাদিন মায়ের সঙ্গে নির্জলা একাদশী করিয়া সন্ধ্যাবেলা মায়ের অনুরোধে একটু দুধ ও দুই একটা ফল খায়। ঘরে ফলের জোগাড় ছিল না, পাড়াগাঁয়ে থাকে না। মনোরমা বৈকালে বলিল,
ঠাকুরজি, ও ঠাকুরজি, মনুর মায়ের কাছ থেকে এক পয়সার পাকা কলা নিয়ে এসো তো। আমি ঘাটে বলেছি ওকে, গিয়ে নিয়ে এসো।
বিনা এ পাড়ার সকলের বাড়িতেই একা যাতায়াত করে, ও পাড়ায় কখনো একা যায় না। মনুর মা থাকে এই পাড়ারই সর্বশেষ প্রান্তে, মধ্যে পড়ে ছোট একটা আমবাগান। সেটা পূর্বে ছিল বিনার বাবা বিনোদ চাটুজ্যের নিলাম খরিদা সম্পত্তি। আবার ওপাড়ার শ্রীশ বাঁড়ুজ্যে বিপিনের নিকট হইতে ক্রয় করিয়া লইয়াছেন। একটি আমগাছের নাম সোনাতলি। বিনা ছেলেবেলায় এখানে আম কুড়াইতে আসিত, যখন তাহাদের নিজেদের বাগান ছিল। যাইতে যাইতে ভাবিল, কি চমৎকার আম ছিল সোনাতলির, কত বছর এ গাছের আম খাইনি। এবারে খুড়িমাদের কাছ থেকে দুটো চেয়ে আনব আমের সময়।
হঠাৎ সে দেখিল পটলদা বাগানের পথ দিয়া বাগানে ঢুকিতেছে। বিনার বুকের রক্ত যেন টল খাইয়া উঠিল। এখন সে কি করে? বাড়ি ফিরিয়া যাইবে? পটলদা তাহাকে দেখিতে পায় নাই, কারণ সে বাগানের কোনাকুনি পথটা বাহিয়া বোধ হয় মুচিপাড়ার দিকে যাইতেছে। পটলদার সঙ্গে কতকাল দেখা হয় নাই। হঠাৎ বিনা নিজের অজ্ঞাত সারে ডাক দিল,
ও পটলদা,
পটল চমকিয়া উঠিয়া চারিদিকে যেন কেমন করিয়া চাহিতেছে। দেখিয়া বিনার হাসি পাইল।
এই যে ও পটলদা।
পটল বিস্মিত ও আনন্দিত মুখে কাছে আসিল। তুমি কোথায় যাচ্ছ?
যেখানেই যাই, তুমি ভালো আছো?
তাতে তোমার কি? আমি মরে গেলেই বা তোমার কি?
বাজে বকো না পটলদা, ওসব কথা বলতে নেই।
কতদিন পরে তোমার সঙ্গে দেখা হলো। বিনা চুপ করিয়া রহিল। আমার কথা একটুও ভাবতে বিনা? সত্যি বলো।
বলে লাভ কি পটলদা, যা হবার হয়ে গিয়েছে।
আমিও তো সেই জন্যেই আর যাই না। তোমার নামে কেউ কিছু বললে আমার ভালো লাগে না, তাই ভেবে দেখলাম দেখা না করাই ভালো। কিন্তু তা বলে ভেবো না যে তোমার কথা ভুলে গিয়েছি। বিনা কোনো কথা বলিল না। পটল বলিল, আচ্ছা বিনা, তুমি যেখানে যাচ্ছ যাও, আমবাগানের মধ্যে কথা কইতে দেখলে কে কি ভাববে, আমাদের গাঁয়ের লোক। তুমি এসো।
তুমি আজকাল সেই কোথায় চাকরি করতে, সেখানে করো না?
সে চাকরি গিয়েছে, এখন বসে আছি।
কতদিন চাকরি নেই?
প্রায় 3 মাস। সংসারে বড় টানাটানি চলছে, তাই যাচ্ছি মুচিপাড়ায় রঘুমুচির কাছে, কিছু খাজনা পাবো। গিয়ে বলি, খাজনা না দিস তো দুখানা গুড়ই দে।
আচ্ছা এসো পটলদা।
বিনা বাড়ি ফিরিয়া সারাদিন কেমন অন্যমনস্ক রহিল। পটলদার চাকুরি গিয়াছে, তাহার সংসারে বড় কষ্ট। ইচ্ছা হয়, কিন্তু সে ইচ্ছায় কি কাজ হইবে? ইচ্ছা থাকিলেও বিনার এক পয়সা দিয়াও সাহায্য করিবার সামর্থ্য নাই। তাহাকে কি পটলদা কিছু দিয়াছিল? প্রথমে বিনা লইতে রাজি হয় নাই। বিধবা মানুষে সাবান কি করিবে? এক শিশি গন্ধ তেল শেষ পর্যন্ত লইয়াছিল। লুকাইয়া লুকাইয়া নারিকেল তৈলের সঙ্গে মিশাইয়া এক শিশি গন্ধ তেল 2-3 মাস চালাইয়াছিল।
এক আধটা সহানুভূতির কথা বলা উচিত ছিল, ভুল হইয়া গিয়াছে। অত তাড়াতাড়ি আমবাগানের মধ্যে কি সব কথা মনে আসে? পটলদার সংসারটি নিতান্ত ছোট নয়, বেচারি চালাইতেছে কি করিয়া? সন্ধ্যাবেলার দিকে মনোরমা নদীর ঘাট হইতে আসিল। ছেলে মেয়ে খাই খাই করিয়া জ্বালাতন করিতেছে। মনোরমা বলিল,
ঠাকুরজি, ঠাকুরজি, ওদের জন্য এক খোলা চাল ভেজে দাও না, ভাত হতে এখন অনেক দেরি, খাক ততক্ষণ গুড় দিয়ে, মরছে খিদে খিদে করে।
বিনা বলিল,
কোন চাল ভাজবো বৌদি? সেদিনকের সেই মোটা নাগড়া আছে, দিব্যি ফোটে, তাই ভাজি। হ্যাঁ।
বিনার মা বলিলেন,
আগে সন্ধ্যেটা দেখা না, অন্ধকার তো হয়ে গেল মা, আর কখন?
মনোরমা ভিজা কাপড় ছাড়িয়া ফর্সা কাপড় পরিয়া উঠানের তুলসীতলায় প্রদীপ দিতে গিয়া হঠাৎ চিৎকার করিয়া উঠিল,
ও ঠাকুরজি, ঠাকুরজি, ও ঠাকুরজি, আমায় কিসে কামড়ালো, শিগগিরই এসো।
বিনা রান্নাঘর হইতে ছুটিয়া গেল।
কি হলো বৌদি?
সে রোয়াক হইতে উঠানে পা দিবার পূর্বেই মনোরমা আবার চিৎকার করিয়া উঠিল,
সাপ, সাপ, ও ও অজগর, গোখরো, ওই গোলার পিঁড়ির মধ্যে।
বিনা ততক্ষণে ছুটিয়া মনোরমার কাছে গিয়া পৌঁছিয়াছে, কিন্তু সে কিছু দেখিতে পাইল না। মনোরমা উঠোনে বসিয়া পড়িয়াছে, তাহার হাতের সন্ধ্যা প্রদীপ ছিটকাইয়া উঠানে পড়িয়া তেল সলিতা ছড়াইয়া পড়িয়াছে। মনোরমা বলিল,
ওমা, ও ঠাকুরজি, আমার গা ঝিমঝিম করছে, আমাকে ধরো ঠাকুরজি, ও ঠাকুরজি, আমাকে ধরো।
বিনার মা বলিলেন,
শিগগিরই শিগগিরই কেষ্ট ঠাকুরকে ডাকো, ও জীবনের মাকে ডাকো। ও মা, আমার কি হলো গো? ও ও যা যা, শিগগিরই যা, হে ঠাকুর, হে হরি, রক্ষা করো বাবা, রক্ষা করো, রক্ষা করো।
বিনা বলিল,
চেঁচিও না মা, আমি ডেকে আনছি। এখানে তার আগে দুটো বাঁধন দিই, গামছাখানা দাও।
মিনিট 15-র মধ্যে গায়ে রাষ্ট্র হইয়া গেল বিপিনের বউকে সাপে কামড়াইয়াছে এবং সঙ্গে সঙ্গে এপাড়া ওপাড়ার লোক ভাঙিয়া পড়িল বিপিনদের উঠোনে।
কেষ্ট ঠাকুরকে ডাকো, জীবনের মাকে ডাকো, ও মা, আমার কি হলো গো?
ভীম জেলে ভালো ওঝা, সে আসিয়া গাঁটুলি করিল, মন্ত্র পড়িল, ঝাড়ফুঁক চালাইল।
শিগগিরই শিগগিরই কেষ্ট ঠাকুরকে ডাকো, ও জীবনের মাকে ডাকো, ও মা, আমার কি হলো গো?
মনোরমা অসাড় হইয়া পড়িয়া আছে। তাহার মাথায় ঘড়া করিয়া জল ঢালা হইয়াছে, তাহার মাথার দীর্ঘ কেশরাশি জলে কাদায় লুটাইতেছে।
ও ও, যা যা শিগগিরই যা, হে ঠাকুর, হে হরি, রক্ষা করো বাবা, রক্ষা করো, রক্ষা করো।
সেদিকে তখন কাহারও লক্ষ্য করিবার অবকাশ ছিল না। রোগিণীর অবস্থা লইয়া সকলে ব্যস্ত। কৃষ্ণলাল মুখুজ্জে বলিলেন, সতীশ ডাক্তারের কাছে কে গেল?
মা, আমার কি হলো গো?
ও হরিপদ, তুমি একবার সাইকেলখানা নিয়ে ছোটো।
শিগগিরই শিগগিরই কেষ্ট ঠাকুরকে ডাকো, ও জীবনের মাকে ডাকো।
পটলও আসিয়াছিল, সে ভালো সাইকেল চড়িতে জানে।
ও মা, আমার কি হলো গো?
বলিল, আমি যাচ্ছি কাকা, হরিপদ ভাই তোমার সাইকেলখানা।
ও ও, যা যা শিগগিরই যা, হে ঠাকুর, হে হরি, রক্ষা করো বাবা, রক্ষা করো, রক্ষা করো।
দেখা গেল বিনা খুব শক্ত মেয়ে, সে অমন বিপদে হাত পা হারায় নাই, ছুটাছুটি করিয়া কখনো জল, কখনো নুন, কখনো দড়ি আনিতেছে। সম্প্রতি বৌদিদির মাথাটা উঠানে লুটাইতেছে দেখিয়া সে মাথা কোলে লইয়া শিয়রের কাছে আসিয়া বসিল। বিপিন দুপুরের পূর্বেই সনাতনপুর হইতে রওনা হইয়া হাঁটিয়া আসিতেছিল। বেলা ছোট, আমতলির বাঁওড়ের কাছে আসিতেই অন্ধকার ঘনাইয়া আসিল। বিড়ি নাই পকেটে, ফুরাইয়া গিয়াছে। পথের পাশেই শরৎ ঘোষের মুদির দোকান। এখনও প্রায় আধ ক্রোশ পথ বাকি তাহাদের গ্রামে পৌঁছিতে। বিড়ি কিনিতে সে দোকানে ঢুকিল। শরৎ বলিল, দাদা ঠাকুর এলেন নাকি আজ? তামাক ইচ্ছে করুন, বসুন বসুন। না না, তামাক খাবো না, সন্ধে হয়ে গিয়েছে। এক পয়সার বিড়ি দাও আমায়। তা দিচ্ছি দাদা ঠাকুর, বসুন না, তামাকটা খেয়ে যান, এতটা পথ হেঁটে এলেন। বিপিন তামাক খাইতে খাইতে বলিল, আখের গুড়ে এবার কেমন হলো শরৎ? কিচ্ছু না, কিচ্ছু না দাদা ঠাকুর, পুঁজি পাটা সব খেয়ে গেল। 9.5 আনা মন কিনলাম, বেচলাম 7.5-8। সেদিন আর নেই দাদা ঠাকুর, ডাহা লোকসান। তবে কি করি, লেখাপড়া তো শিখিনি আপনাদের মতো, খাই কি করে বলুন? আইনদ্দি চাচার খবর জানো? ভালো আছে? বেশ আছে। পরশু বেলতার মাঠে বিচুলি তুলতে গিয়ে দেখি বুড়ো দিব্যি খুঁটির মতো বসে ধানের শাল পাহারা দিচ্ছে। আচ্ছা আচ্ছা, আসি শরৎ। দাঁড়ান দাদা ঠাকুর, পাকাটির মশাল আমার করাই আছে, একটা ছেলে নিয়ে যান। ওরে নিয়ে আয়, নিয়ে আয় তো গোলার তলা থেকে একখানা মশাল। কদিন থাকবেন বাড়ি দাদা ঠাকুর? থাকবো আর কই, 3-4 দিনের বেশি। রুগীপত্তর ফেলে। সদর রাস্তা দিয়া গেলে খুব ঘুর হয় বলিয়া সে গ্রামে ঢুকিয়াই নদীর ধারের রাস্তাটা ধরিল।
এদিকটা জনহীন, শুধু বৈঁচি বন, নিবিড় বাঁশবন ও আমবাগান। সন্ধ্যার পর বাঘের ভয়ে এ পথে বড় কেহ একটা হাঁটে না। যদিও বাঘ নাই, কিংবা কালে ভদ্রে একটা আধটা কেঁদো বাঘ বাহির হইবার জনশ্রুতি শোনা যায় মাত্র। সুতরাং বিপিনের সহিত কাহারও দেখা হইল না। বাড়ির কাছাকাছি তাহাদের নিজেদের জমির সীমানায় ঘাটের পথের চালতা গাছটার তলায় যখন সে পৌঁছিয়াছে, তখন একটা গোলমাল ও কান্নার রব তাহার কানে গেল। কোন দিক হইতে শব্দটা আসিতেছে ভালো ঠাহর করিতে পারিল না। একটু আশ্চর্য হইয়া চারিদিকে চাহিয়া শুনিল, এ কি, তাহাদেরই বাড়ির দিক হইতে শব্দটা আসিতেছে না? তাহার বুকের ভিতরটা এক মুহূর্তে যেন ভয়ে অসাড় হইয়া গেল। কি হইয়াছে তাহাদের বাড়িতে? না, তাহাদের বাড়ি নয়, এ যেন কেষ্ট কাকাদের কিংবা পরাণ নাপিতের বাড়ির দিক হইতে। তাই হইবে, তাহাদের বাড়ি নয়। পরক্ষণেই সে দ্রুত পদে দুরু দুরু বক্ষে বাড়ির দিকে প্রায় ছুটিতে ছুটিতে চলিল। আর কিছু দূর গিয়া বিপিনের আর কোনো সন্দেহ রহিল না, এ কান্নার রব যে তাহার মায়ের গলার। পাগলের মতো ছুটিতে ছুটিতে সে বাড়ির পিছনের পথে আসিতেই তাহাদের উঠানে ভিড় দেখিতে পাইল। তাহাকেও দুই চারজন দেখিয়াছিল। তাহারা ছুটিয়া আসিল তাহার দিকে। সর্বাগ্রে ছুটিয়া আসিলেন কৃষ্ণলাল মুখুজ্জে। এসো বিপিন, এসো, বড় বড় বিপদ, এসো এসো। বিপিনের গলা দিয়া যেন কথা বাহির হইতেছে না। ভয়ে ও বিস্ময়ে সে কেমন হইয়া গিয়াছে। বলিল, কি কি কে কে কেষ্ট কাকা, ব্যাপার কি? ভিড়ের ভিতর হইতে বিনা কাঁদিয়া উঠিল,
ও দাদা, শিগগিরই এসো, বৌদিদি যে আমাদের ছেড়ে চলে গেল গো, চলে গেল।
মনোরমা! বিপিন ভিড় ঠেলিয়া অগ্রসর হইবার চেষ্টা না করিয়া ফ্যাল ফ্যাল করিয়া ইহার উহার মুখের দিকে চাহিতে লাগিল। দুই তিনজন হাত ধরিয়া তাহাকে লইয়া গেল। কে একজন বলিয়া উঠিল,
আহা, সতীলক্ষ্মী বউ বটে, স্বামীও একেবারে ঠিক সময়ে এসে হাজির। এদেরই বলে সতীলক্ষ্মী।
বিপিন গিয়া দেখিল উঠানে তুলসীতলার কাছেই মনোরমা মাটিতে শুইয়া, মাথার চুল মাটিতে লুটাইতেছে, সারা দেহ অসাড় নিষ্পন্দ।
বিপিন আর যেন দাঁড়াইতে পারিল না, বলিল, কি হয়েছে, কি হয়েছে কেষ্ট কাকা? সাপে কামড়েছিল, যাচ্ছিলেন বৌমা পিদিম দিতে নাকি তুলসী তলায়। চার পাঁচজন লোক একসঙ্গে ঘটনাটা বলিতে গিয়া পরস্পরকে বাধা দিতে লাগিল। বিপিনের মা তাহাকে দেখিয়া চিৎকার করিয়া কাঁদিতে লাগিলেন। বিনা কাঁদিতে লাগিল। বিপিন নাড়ি দেখিয়া বলিল, নাড়ি নেই বটে, কিন্তু কেষ্ট কাকা এ মরেনি এখনো, এ মরেনি। বিনা, বিনা শিগগির গরম জল করে নিয়ে আয়, সতীশ ডাক্তারের কাছে একজন যা তো কেউ। বলিতে বলিতে সতীশ ডাক্তারকে লইয়া পটল আসিয়া উপস্থিত হইল। সতীশ ডাক্তার ও বিপিন দুইজনে কিছুক্ষণ দেখিল। বিপিন বলিল, আশা আছে বলে মনে হচ্ছে নাকি? ইথারিন ক্লোরোফর্ম দিয়ে দেখা যাক না নাড়ি আসে কিনা। এরকম রোগী আমি আগে একটা দেখেছিলাম, অবিকল এই এক লক্ষণ, এ মরেনি এখনো। ইথারিন ক্লোরোফর্ম দিয়ে কি হবে, দেখো দিয়ে। এ মরেনি সতীশবাবু, এ মরেনি, এ মরেনি। কতকটা ভয়ে কতকটা বিষের ক্রিয়ায় এমন হয়েছে। আমার মনে হয় গোখরো সাপ নয়, এ ঠিক শেকড় দাঁড়া সাপ। এই রকম লক্ষণ সব প্রকাশ পায়। কেউ দেখেছিলে সাপটা? কই গো, তোমাদের মধ্যে কেউ দেখেছিলে নাকি বলো? বিনা বলিল,
বৌদিদি বলেছিল অজগর গোখরো সাপ গোলার পিঁড়িতে ছিল, আমি কিছু দেখিনি অন্ধকারে।
সতীশ ডাক্তার বলিলেন, ও কিছু না, ভয়ে অনেক সময় ওরকম হয়। উনি ভয়ে তখন চারিদিকে গোখরো সাপ তো দেখবেনই, অন্ধকারে কি দেখতে কি দেখেছেন? মনোরমাকে ধরাধরি করিয়া রোয়াকে লইয়া যাওয়া হইল। অনেক রাত পর্যন্ত সতীশ ডাক্তার রহিল। পটল যথেষ্ট উপকার করিল। ছোটাছুটি করা, ইহাকে উহাকে ডাকাডাকি করা, রাত দুপুর পর্যন্ত সে বিপিনদের বাড়িতেই থাকিল। বিপদের সময় অন্য কথা মনে থাকে না। গরম জল আনিতে পটল কতবার রান্নাঘরে গেল, বিনা সেখানে একাই ছিল। ছেলে মেয়েদের ও দাদার জন্য রান্না না করিলে তাহারা খাইবে কি? বিনার মা বউয়ের শিয়রে সন্ধ্যা হইতে বসিয়া আছেন আর হাপুস নয়নে কাঁদিতেছেন।